Hello guys, back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো?
চলে যাবি, ঘুরে চলে আইস,
আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে
ঘুরে চলে যাবি, সকাল করে চলে আয়, ওদের ঘর থেকে ঘুরে চলে আসবি।
তোমাদের দাদা আজকে এসেছে, তো আমাকে কি কি এনে দিয়েছে আজকে এটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো আমরা ওখান থেকে বাঁশ ধরে নিবি, তাহলে ওদিকে রেখে দিয়ে আসবি।
বলবে?
ওই
তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। প্রথমে জ্যাকেটটা থেকে শুরু করছি।
কেন থাকবে না? হ্যাঁ বলা
তো গাইস এটা দেখো, এটা এনে দিয়েছে, এই যে জ্যাকেটটা এনে দিয়েছে
তো বলাবো থাকো, বলাবো ঘুরে আসি।
বলো।
আমার জন্য, এটা পাশে রাখি।
থাকবে থাকবে।
আর এই নাইটিগুলো এনে দিয়েছে, এই নাইটিগুলো এনে দিয়েছে, দেখো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, সব দিন বসে
বন্ধ করে দিলা, অমনি করে ঘুরোচ্ছ কেন? ঘুরো না।
রাজা জি পালা কারা আছে।
আর এই নাইটিটা,
চলে আসবে তাহলে কালকে দিন তো থাক, পরশু চলে আসবি।
এই দুটো নাইটি এনে দিয়েছে। আর হচ্ছে
ওদেরকে রেখে দিয়ে কোনো রকম চলে আসবি, ওই ঘুরে চলে যাবি তুই আপনার,
এই মাইক্রোফোনটা এনে দিয়েছে। আমি দেখো এখানে লাগিয়ে আছি মাইক্রোফোনটা, এই যে দেখো।
বুঝতে পারলি?
আর হচ্ছে
হ্যাঁ বাবা তো কত দূর বেটা, এই দুবরাজপুরের কাছে। তো আমার সেমন্ডি আর সেমন্ডি ঘর, ওদের ঘর থেকে।
এই দুটো লিপস্টিক এনে দিয়েছে, এই যে এটা, আর
আসতে হবে না বাবা, আর আসতে হবে না।
আর এই যে এটা।
ঘুমো বা ঘরে ঘুমো থাক। চল মুখ ধুয়ে গা, বলে আসতে হবে না। এখন এই ঘুমো।
মজা গেল। আর এই যে এই জুতোগুলো এনে দিয়েছে আমাকে। আর এটা আমার বোনের জন্য জ্যাকেট, ছোট বোনের জন্য জ্যাকেট, এই যেটা।
বে তুই এগুলো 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 তুই বাদ দে, তুই আগে বল আসবে না আসবে, এগুলো ঠিক তারপর ব্যবস্থা করা হবে, ঠিক আছে? এখন তুই তুই আগে তো হাত মাঝে আসবি কি না আসবি, তারপরে এগুলো ঠিক ব্যবস্থা করে দেবো, ছাগল মাগল সব, বুঝতে পারলি?
আর এটা মেজো বোনের জন্য এই জ্যাকেটটা, এটা।
এখন তুই আগে আগে তুই স্বীকার কর, আসবি কি না আসবি, তারপর সব ছাগল মাগল সব ঠিক যাবে।
আর এই যে এটা এনে দিয়েছে আমাকে, দেখো তোমরা। তো কেমন আছে তোমরা কমেন্টে বলবে।
হ্যাঁ,
বন্ধ করো, এটা বন্ধ করো।
এখন তুই স্বীকার কর।
তো গাইস আর এটা এই মোজাগুলো এনে দিয়েছে, এই জুতোগুলোর সাথে, এই যে।
দশটা করে চলাই চলাই কালকে।
আর আর এটা দেখো আমার জ্যাকেট, এটা এই যে এটা, এটা আমার।
হ্যাঁ
আর এই যে দেখো তোমার দাদার ফটো দেয়া আছে।
হ্যাঁ, ঠিক আছে, খেপা বটে তো ঠেকিয়ে গেল না।
আর আমাদের আমার মেয়ের জন্য এই টুপিটা, এই কিউট টুপিটা এনে দিয়েছে।
সব এটা দিয়ে লাগবে। কে কে আসবে?
এই টুপিটা আমার খুব পছন্দ হয়েছিল। আর এই জ্যাকেটটা আমার মেয়ের জন্য এনে দিয়েছে। দেখো তোমরা কত সুন্দর আছে জ্যাকেটটা।
একদিন হ্যাঁ, ঠিক আছে, যা করো কর।
আর এই ক্যাডবেরিটা এনে দিয়েছে।
আমরা রাত সাত দিন থাকবো, এখানে দুদিন হলো,
অনেক এনেছিল ক্যাডবেরি, তো ওগুলো আমার মেয়ে খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি।
ছদিন থাকবো।
আর এই যে এই বডি লোশনটা এনে দিয়েছে, দেখো এই যে।
এগুলো সব বাইক দিলে ইয়ে থেকে
তো গাইস আর কিছু আনেনি, এদিকে এসো।
এই হাফ গেঞ্জি সব কাচলা, সব কালে কাচবি, সব ময়লা আছে, সব গাড়ি ধুমো লেগে আছে, সব
তো গাইস আর কিছু আনেনি। তো তোমরা কমেন্টে বলবে যে কোন জিনিসটা ভালো হয়েছে।
সব সব গাড়ি ধুমো লেগে আছে, সব সব গাড়ি ধুমো কালো হয়ে গেছে সব।
আর কালকে মকর সংক্রান্তি আমাদের, তো তোমাদেরকে শুভেচ্ছা রইল।
কালো পরে প্যান্ট লে লে লে, প্যান্ট দেখ, হাফ প্যান্ট দেখ,
তো গাইস তোমরা সবাই একটু সাপোর্ট করো।
দেখ না না, আমি প্যান্টটা খুলবো, ওই প্যান্টটা খুলে
তোমার দাদা তো বাড়িতে থাকে না, তো আমাকে একাই মানে সব কিছু
ওই তো প্যান্ট এখানে নাই তো।
দেখ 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 দেখ, মিলে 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 মিলে
হ্যান্ডেল করতে হয়। তো আমি এতটা মানে একা আমি কিচ্ছু পারি না, এডিট এডিট করতে আমি কিচ্ছু পারি না। ওই তোমাদের দাদা যখন আসে তখনই মানে ভিডিও এডিট করে দেয়।
মিলে দেখ,
তো একা পারি না, মনে হয় যে প্রত্যেক দিন ভিডিও দেবো, তো দেওয়া হয় না।
মিলে এখানে নি, মিলে এখানে দিয়ে নিয়েছে কোয়ালিটি
বাড়ির কাজ, তারপরে মেয়ে আছে একটা, তো সেই জন্য তো গাইজ একা সব কিছু সম্ভব হয় না।
কই খোলা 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 প্যান্ট গেঞ্জি প্যান্ট বল, আমার প্যান্ট ভিজে না,
আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার। তো আমারও একটা স্বপ্ন আছে যে আমিও ইউটিউবে ইনকাম করব।
ভিজে না, খোলা খোলা, আমি যেতে দিলে কিন্তু ভালো লাগে।
তো আমরা খুব অনেক গরিব আমরা। তো গাইজ তোমরা তো জানোই যে আমরা খুব অনেক গরিব, তো তোমরা একটু সাপোর্ট করবে যেন আমিও সাকসেস পাই।
আবার লাগাই প্যান্ট খুলে নামাই লাগছে।
তুমি হাসছো। তো গাইজ তোমাদের জন্য আরেকটা সারপ্রাইজ আছে।
রিমি রিমি রিমি, যা কাপড় রিমি,
তো আমার মেয়ের আর বছরে মাঘ মাসে অন্নপ্রাশন করেছিলাম, অনেক বড় ডেকোরেটর করেছিলাম।
যা কপাল যা ইয়াতে যা পেনে,
তো তখন মানে আমরা ইউটিউব আসিনি, আমি আসিনি ইউটিউবে, তো সেই জন্য তোমাদেরকে দেখা হয়নি।
যা কপাল ঠিক করে নিবি। সেখানে কপাল প্যান্ট যা পরে দেখি পয়সা
তো আমি আমার মেয়ের একটা অ্যালবাম করেছি বড়, তো এই অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করব।
পয়সা নিবি না,
আর আমাদের ফ্যামিলির ওটাই আমার একটা ব্লগ হবে।
লিমি
আর আমাদের ফ্যামিলি সবাই আছে ওইখানে, তোমরা সবাই আমাদের ফ্যামিলিকে দেখতে পাবে।
না যা করে
তো ঠিক আছে, আজকের মতো বাই। তোমরা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবে না।
এক হাজার টাকা আছে আমার কাছে এখন।